আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করব। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে তেলের মধ্যে এগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আদা আর রসুন। এগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন এখানে আমি নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দিব মশলাটার মধ্যে। মশলার মধ্যে মাছগুলো দিয়ে আমি সাত থেকে আট মিনিট এগুলোকে একটু নাড়াচাড়া করব, আস্তে আস্তে যেন মাছগুলো না ভাঙে। দেখুন নাড়তে টানতে মাছগুলোর উপর দিয়ে তেলটা ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এগুলো ফুটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এগুলো কি সুন্দর ফুটে উঠেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট করে নিয়ে টুকটুক করে নিয়েছি। নিয়ে উপর দিয়ে এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি কয়েক মিনিট ঢেকে রাখবো। দেখুন কয়েক মিনিট পরে ঢাকনাটা উঠানোর পরে একেবারে মাখা মাখা হয়ে যে এসেছে। এগুলোকে আমি আরও একটু মাখা মাখা করব, ঝোলটা আর একটু শুকাবো। দেখুন ঝোলটা একেবারে কমে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এক পাশ দিয়ে ধরে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে এগুলোকে আর একটু খুন্তি দিয়ে দেখুন নাড়াচাড়া করছি, ঝোল একেবারেই নেই, একদম মাখা মাখা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলবো। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।